ওহো, কত সুন্দর দেখো, দেখেছো সাউদা? দেখো কত সুন্দর ধনিয়া, কি ধনিয়া পাতা গাছ দেখো। হ্যাঁ কত সুন্দর দেখছো? দেখো দেখো কত সুন্দর দেখো। হুম, দেখেছো কত সুন্দর নে সাউদা? ওহ, অনেক সুন্দর লাগতেছে। মানে সরিষা খেতে আসলে মানে পরানটা জুড়ে যায় দেখেন, মানে হলুদ ফুলে মানে এত সুন্দর। সাউদা তোমার কেমন লাগছে এখানে এসে? হ্যাঁ তুমি কথা বলো না কেন? হুম, তো ঘুরতে এসে কি ভালো লাগছে না? হ্যাঁ দেখো, দেখেছেন আমাদের নদীর কাছে দেখেন এই সরিষা ক্ষেত, আর ওই সাইডেও সরিষা ফুল, আর ওই যে ওই পাশে নদী। দেখেন, দেখেছেন কত সুন্দর দেখেছেন। গাছ আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিতে আপনি সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার করে দিবেন। আমরা আজকে ঘুরতে এসে আমাদেরও ভালো লাগছে, মানে প্রকৃতির মাঝে আসলে মনটা জুড়িয়ে যায়। দেখেন কত সুন্দর সন্ধ্যার মাঝে মাঝে তো মানে পরে আজান দিবে। দেখেন কত সুন্দর। এটা কার ক্ষেত ভাবি আপনি গো? দাদা?
মানুষজন হাল করে।
হ্যাঁ আরে নিয়ে আয়।
সাদা, তুমি কিছু বলো না কেন? তুমি যে নানুর সাথে ঘুরতে আসলা, তোমার বাবাকে বলবা না? হুম, বলবা না যে আমি নানুর সাথে ঘুরতে গেছি আজকে নদীর কাছে? হুম দাদা, বলবা না? দেখো, ছিল না কিন্তু, ফুল ছিলে কিন্তু এই ওনারা কিছু বলতে পারে, ঠিক আছে? ফুল ছেঁড়া ভালো না, গাছের ফুল গাছেই সুন্দর। এই যে দেখেন, আমরা নদীর কাছে চলে এসেছি। দেখেছেন আমাদের বাড়ির কাছে একটা নদী। দেখেন নদীর ওই পারেও ঘর আছে। দেখেন নদীর পানিগুলা কালো, কিসের জন্য কালো আর কি, কলকারখানার পানিগুলো হয়তো নদীতে মিশে গেছে, তার জন্য দেখেন নদীর পানিগুলো খুবই কালো। আমরা আসলে এখন নদীতে মাছ কেউ খেতে পারে না, মানে কেরাসিন গন্ধ আসে মাছের থেকে, ঠিক আছে? আর আমরা বর্ষা মানে কি বৃষ্টির দিন আমরা এখানে নদীর মাছ আমরা অনেক খাই। দেখেন আমাদের বাসার এখানে একটা ব্রিজ, দেখেন কত সুন্দর। আর ওই পারে একটা মাঠ আছে ধানের, দেখেন।